ঝড়ো গতিতে চলছে রাজধানীর অরুন্ধতীনগর নবনির্মিত বাজার শেডের কাজ। শুক্রবার এমবিটিলা অরুন্ধতীনগর নবনির্মিত বাজার শেডের কাজ পরিদর্শনে যান Agartala পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। পরিদর্শনকালে ওনার সাথে উপস্থিত ছিলেন পৌর নিগমের কমিশনার শৈলেশ কুমার যাদব, কর্পোরেটর অলোক রায় সহ পৌর নিগমের অন্যান্য আধিকারিকরা। পরিদর্শন শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মেয়র দীপক মজুমদার বলেন, অতি দ্রুত গতিতে চলছে বাজার শেডের কাজ। এই শেড নির্মাণ হলে বাজার ব্যবসায়ীরা অনেকটাই উপকৃত হবেন বলে আশা ব্যক্ত করেন তিনি। পাশাপাশি এদিন বাজার ব্যবসায়ীদের যে অসুবিধাগুলো রয়েছে তা কিভাবে নিরসন করা যায় তা খতিয়ে দেখেন তিনি।
না, আজকের থেকে প্রায় 14 মাস আগে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার মাধ্যমে শিলান্যাস হয়েছিল, কাজটা শুরু হয়েছিল, ভূমি পূজা করা হয়েছিল এই বাজার উন্নয়নের জন্য এই কাজটা করা। কিন্তু দুর্ভাগ্যবশত যিনি দায়িত্বে ছিলেন, মানে এজেন্সি যে ঠিকাদার, উনি সময় মতো কাজটা করতে পারেননি। ওনার কাজের গুণগত মানও ঠিক ছিল না। এই ব্যবসায়ীরা এবং আমাদের কর্পোরেটররা অভিযোগ করেছেন বিভিন্ন সময়, আমাদের ইঞ্জিনিয়াররাও এটা দেখেছেন। আজকে আমরা আমাদের কমিশনার সহ আমাদের সুপারিনটেন্ডিং ইঞ্জিনিয়ার, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার এবং আমাদের কর্পোরেটর এই এলাকার অলোকবাবু সহ আমরা কিন্তু আজকে পরিদর্শনে এসেছি। এসে এটা সম্মুখ দেখেছি যে কাজটা যেই গতিতে হওয়া উচিত ছিল সেই অনুযায়ী হয়নি এবং যেই সময়টা ধরা ছিল সেই সময় সেই কাজটা শেষ করতে পারবে না। কাজে বাজারে একটা অংশ ভেঙে আমরা ব্যবসায়ীদের সময় নিয়েছিলাম, তারাও সহযোগিতা করেছিলেন, কিন্তু সময় মতো কাজটা করা হচ্ছে না। সেখানে আজকে আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমাদের কমিশনার সাহেবও বলে দিয়েছেন আমাদের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে যে এই যে এজেন্সিকে দেওয়া আছে সেটাকে ক্যান্সেল করার জন্য নতুন করে টেন্ডার ডেকে আরেকজনকে বরাদ দেওয়া, যাতে কাজটা দ্রুত করা যায়। সেই উদ্দেশ্যে আজকে আসে।
এই নতুন টেন্ডার করার পর প্রসেসিং এর পর আর কতদিন লাগতে পারে, মানে মোটামুটি একটা?
টেন্ডার প্রসেসে যতটা সময় লাগে 3-4 মাস তো লাগবেই মিনিমাম আমার ধারণা। এর মধ্যে বর্ষা, তো দুর্গাপূজা 8টায় আমরা কাজটা ধরার চেষ্টা করব যাতে দ্রুত শেষ করা যায়, কারণ আমাদের একটা অভিজ্ঞতা হয়েছে ভালো এজেন্সি না পেলে যা হয়। তো যাই হোক, এই কাজটা আমরা সিদ্ধান্ত নিয়েছি আজকে যে কাজটা ক্যান্সেল করা হবে, কারণ এটা গুণগত মানও ভালো ছিল না, সময় নির্দিষ্ট সময়ও করতে পারেনি, সেই কারণে।
इसमें जो कॉन्ट्रैक्टर हैं जिनको टेंडर से सेलेक्ट किया गया था, एक तो अस्वस्थ हो गए, उनको शायद कुछ बीमारी भी हुआ है, कुछ सीरियस है, वो एडमिट है कहीं बाहर, जिसकी वजह से वो कर नहीं पा रहे। तो पहले भी विजिट यहाँ पे हुआ है, माननीय मेयर साहब भी आए थे, तो काम तो हमको करवाना है जल्दी। इसके लिए अभी डिसीजन हमने यही लिया कि जितना काम हो गया इतना माइनस करके और इसको टेंडर करके फटाफट जितनी जल्दी हो सके और पूजा के आगे आगे इसको काम को शुरू करा के।
कोशिश ये रहेगी कि इस फाइनेंशियल ईयर में काम को समाप्त किया जाए, अगले साल मार्च के पहले पहले, क्योंकि ये बहुत पुराना डिमांड है, बहुत मुश्किल से काम शुरू हुआ था। इसके लिए माननीय मुख्यमंत्री जी ने अलग से जो पैसा भी है, फंड भी दिया था, तो प्रायोरिटी वर्क है, इसके वजह से मेयर साहब खुद आए हैं, प्लस हम लोग भी आए। तो अभी हम इसको शुरू कराएंगे दूसरे एजेंसी से।
जिन लोगों ने काज किया था उसके लिए कोई एक्शन वगैरह?
उनको टर्मिनेट किया जाएगा तो ऑब्वियसली जितना कुछ एक्शन होता है लीगली, जो हमारे स्टेट का जो रूल रेगुलेशन है उसके हिसाब से उनके खिलाफ एक्शन लिया जाएगा।